দেখুন শুভেন্দু অধিকারী থেকে এই রাজ্য সরকার মমতা ব্যানার্জি উনি জানেন রাজনীতিক ভাবে তার বিরুদ্ধে লড়তে পাচ্ছেন না তার জন্য উনি কে লেলিয়ে দিয়েছেন রোজ মিথ্যা মামলা হচ্ছে রোজ তার এগেনস্টে মামলা হচ্ছে আজকে হাইকোর্টে উনার পনেরোটা করেছে পাঁচটা কেসের উপরে সিবিআই আর জয়েন্ট এখানকার ওয়েস্ট বাঙ্গাল পুলিশকে একটা সিট গঠন করেছে তারি করে তারা রিপোর্ট দেবে একজন নার্সকেও কিন্তু হুমকি দেওয়া হয়েছে এবং এই রাজ্য সরকারের পুলিশ সিভিক পুলিশ তারাও এই ধরনের কথা দেখুন বাংলায় পুলিশ তো নেই সিভিক ভলেন্টিয়ারে পুলিশ চলছে রাজ্য এখানে তো পুলিশ বলে কিছু শব্দ নেই এখানে পুরোটাই সিভিক ভলেন্টিয়ার চালাচ্ছে এই সিভিক ভলেন্টিয়াররা না এদের কোনো ট্রেনিং আছে না এদের কোন জ্ঞান আছে না লেখাপড়া আছে আজকে পশ্চিমবাংলা পুলিশ যতটুক আছে তারা দরদাস হয়ে গেছে তারা এই সিভিক ভলেন্টিয়ার কে নিয়ে চলতে বাধ্য হচ্ছে নিয়ে না পাচ্ছে তা সত্ত্বেও এই দলদাসের কাজ করছে এরাও বুঝে গেছে এই সরকার যাচ্ছে তার জন্যে এদেরও ভূমিকা কিছু নেই এখানে মা বোন কেউ সুরক্ষিত সাধারণ মানুষও সময় দেখুন আপনি এই হাবড়ার পুজোর ব্যাপারে বলছেন এরকম আরো একটা পুজো হাজিনগরে ওখানে মুসলমানরা ওই পুজো হতে দেবে না টিএমসি কে সঙ্গে নিয়ে টিএমসি কাউন্সিলার ও সঙ্গে নিয়ে এইটোই পুজোটা হাইকোর্টে পারমিশনে করতে হচ্ছে বাংলা এখন সনাতন ধর্মকে যদি মানতে হয় পুজো করতে হয় কালী পুজো করতে হবে দুর্গা পুজো করতে হবে কোর্টের অর্ডারই করতে হবে যদি এই সরকার না থাকে সনাতন শব্দটাকে মুছে দেওয়ার মমতা ব্যান্ধী পরিকল্পনা করছে